হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। আমি রনি সাহিত্যিক। তো আমি একটি গান পরিবেশন করব। গানটি যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম। তো আমি গানটি শুরু করতে যাচ্ছি। গানটির নাম হলো লাল টুকটুক শাড়ি পরা মাইয়া। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোরে ভালোবাসা করমু আমি বিয়া। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, তোরে ভালোবাসা করমু আমি বিয়া। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোরে ভালোবাসা করমু আমি বিয়া। তোমার মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইল আমার গলায় ফাঁসি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিল কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। আলতা দিমু, টিকলি দিমু, দিমু কানের দুল, ভালোবাসা আদর কইরা দিমু গোলাপ ফুল। শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজনে মিলে ঘুরতে যাব কক্সবাজার। ওহি লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিল কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। শাড়ি দিমু, চুড়ি দিমু, দিমু গলার হার, দুজনে মিলে ঘুরতে যাব কক্সবাজার। খাইয়া দাইয়া ঘুইরা ফিরা চইলাই আসুম বাড়ি, সেদিন থেকে মায়ার মুখটা ভুলতে নাহি পারি। ওই লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিল কাইরা। আমার ভালোবাসার ময়না পাখি টিয়া, তোমায় ভালোবাসা করমু আমি বিয়া। লা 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 লা। লা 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 লা।